শিলিগুড়িতে নাবালিকা গণধর্ষণের অভিযোগ ঘটনায় গ্রেপ্তার চারজন। জানা গিয়েছে, শিলিগুড়ির বাসিন্দা ওই নাবালিকার সঙ্গে এক তরুণীর পরিচয় হয়। এবার বৃহস্পতিবার নাবালিকাকে ডাকা হয় কাওয়াখালী এলাকায় একটা ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে নাবালিকাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। ঘটনার পরেই লিখিত অভিযোগ দায়ের হয় এনজেপি থানায়। এরপরই পুলিশ চারজনকে গ্রেপ্তার করে রাতেই। Siliguri police commissioner C Sudhakar জানান, ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত শুরু করা হয়েছে। এই ঘটনা সামনে আসার পর নিন্দা প্রকাশ করেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
আপনার যারা ইনভলভ আছে এটা সবাই মানে মাইনার্স আছে।
স্যার, क्या हुआ है স্যার, क्या हुआ था?
না না, এটা মানে এটা লাইভ করে ঠিক হয়ে যাবো না, এটা এটা বন্ধ করো, আমি বলছি অফ ঠিক আছে, কালকে একটা বাবা মা ছিল, ওরা বলছে আমার মেয়েকে আমরা বকাবকি করলাম, ওর তারপর ওনার ফ্রেন্ডকে ফোন করলো, ওর সঙ্গে চলে গেলো ওরা।
লাইভ नहीं है স্যার, রেকর্ডেড है স্যার, রেকর্ডেড है।
তারপরে এসে বলছে রেপ করেছে বলে। দুজন বলছে, দুজনকে অ্যারেস্ট করলাম, একটা মাইনার আছে আর দুজন ওখানে পাশে ছিল বলছে, এটা চারজন অ্যারেস্ট হয়েছে।
এটা কি গ্যাং রেপ স্যার নাকি কি সেরকম অভিযোগ করেছে কি স্যার?
না, মেডিকেল তো আপনার খবর
মেডিকেল করছে। অ্যারেস্ট হয়েছে কি স্যার? এখন দুজনকে অ্যারেস্ট করেছে।
হ্যাঁ,
কতজন নামে স্যার টোটাল কমপ্লেন হয়েছে?
দুজন,
দুজনের নামে। গ্যাং রেপ বলছেন স্যার?
দুজন বলে গ্যাং রেপ হবে।
নিতে পারছি না। আর কাইন্ডলি আমি পুরো ঘটনাটা শুনি, কত জায়গায় দৌড়াবো আর কত কত জায়গায় এই ধরনের ঘটনা ঘটবে। প্রশাসন বলে তো আর কিচ্ছু নেই, প্রশাসন শেষ। এই যে বললাম না, মমতা মাস্ট রিজাইন, মমতাকে রিজাইন করা উচিত এই কারণে, প্রশাসন বলে কিছু নেই। এই রাজ্যে একটা অপরাধী মানসিকতা গড়ে উঠেছে। আমায় ক্ষমা করবেন, আমি প্লিজ নিতে পারছি না। একের পর এক এই মহিলাদের অত্যাচার, তাকে প্রতিক্রিয়া দিতে দিতে আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি। যদি এরকম ঘটনা হয়, দেখা না করতে দেয়, চারটার পরে আমি এনজেপি থানায় যাচ্ছি, দেখি কে দেখা না করতে দেয়।